হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয় কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
কানামাছি খেলার সময় হঠাৎ কারো ধাক্কা খেতেই সেই ব্যক্তির উপর পড়ে গেল নীর। ওহো, পড়েনি, সেই ব্যক্তি তাকে আঁকড়ে ধরে ফেলল। নীর টাল সামলাতে না পেরে সেই ব্যক্তির পরনের পাঞ্জাবির কলার দু মুঠে আঁকড়ে ধরল। প্রথমে তো মনের খুশিতে আত্মহারা হয়েছে যে এবার বুঝি কাউকে ধরতে পেরেছে নীর, কিন্তু মুহূর্তেই তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে জানান দিল যে এই দেহখানা কোনো মেয়ের নয়, আর সে কোনো ছেলের পাঞ্জাবির কলার ধরেছে। বড় কথা হলো মেয়েরা কেউ পাঞ্জাবি পরবে না, আর তাদের খেলার মাঝে কোনো ছেলে ছিল না। তবে এই ছেলে এলো কোথা থেকে? বেলা 10টা। নভেম্বরের ঠান্ডা হাওয়ার মাঝে সূর্য মামার দেখা মিলেছে। তাই তো ঠিক করেছে কানামাছি খেলবে। যেই ভাবা সেই কাজ। মোখলেসুর রহমান বাড়ির উঠানে একসাথে কানামাছি খেলছিল সাফা, সানা, সাবিহা, ঋতু ও নীর। সাফা, সানা, সাবিহা ও ঋতু এই বাড়ির মেয়ে। নীরের বাসা তাদের বাসার পাশেই। সবার মধ্যকার বয়স একটু এদিক সেদিক বলে বেশ ভালো সম্পর্ক তাদের মধ্যে। সবার বাড়ি শেষ হতেই এবার বাড়ি এলো নীরের। নিজের চোখের উপর কাপড় বেঁধে লেগে পড়ল সে, কিন্তু কি হলো, বেশ চেষ্টা করেও কাউকে ধরতে পারল না। অবশেষে যাকে ধরে মনের আনন্দে মেতে উঠল, মুহূর্তেই বুঝতে পারল সে আগন্তুক ব্যক্তি কোনো পুরুষ। কিন্তু এই সময় তো বাড়ির পুরুষগুলো নীরের জানা মতে বাইরে। আর বাকি রইল সায়ান, ঋতুর ভাই, সে তো ঘুমিয়ে আছে। তবে এই সময়ে কে?
আপনি ঠিক আছেন তো?
আগন্তুক ব্যক্তির কথায় যেন ঘোর কাটল নীরের। নিজেকে সামলে নিয়ে চোখের কাপড় খুলল, খানিক অপ্রস্তুত হলো। শক্তপোক্ত পেটানো দেহে সাদা পাঞ্জাবি, গায়ে কালো শাল জড়ানো, ফোলা ফোলা চোখ, চোখ খুলে দেখেই বোঝা যাচ্ছে ঘুমে মগ্ন হতে চাচ্ছে। কালো ফ্রেমের মোটা চশমা চোখে, জোড়া ভ্রু, সরু নাক, হলদে বর্ণে খোঁচা খোঁচা চাপ দাড়ি। নীর সেই ব্যক্তির দিকে অপলক দৃষ্টি নিক্ষেপ করে। মুহূর্তেই কারো কথা নিজের কানে শুনতে পেয়ে দৃষ্টি সরিয়ে নিল।
নওয়াজ ভাইয়া, তুমি কখন এসেছো?
ঋতু চোখ মুখ কুঁচকে প্রশ্ন ছুড়ল।
2 দিন আগে, যখন তুই তোর নানুর বাসায় ছিলি।
ঋতুর মনে পড়ে কাল রাতেই নানু বাসা থেকে ফিরে একদম ঘুমিয়ে গিয়েছিল, তাই হয়তো আর দেখা হয়নি। ঋতু দুই হাত কোমরে রেখে বলল।
এতদিন পর বিদেশ থেকে এসেছো, কিন্তু কিছু নিয়ে আসোনি যে। এটা কিন্তু একদম ঠিক হয়নি। মানুষ বিদেশে দেখে আসলে কত কিছু নিয়ে আসে, আর তুমি কি না এভাবেই চলে এলে।
সেই কিছু কি দেওয়ার সুযোগ দিয়েছিস তুই?
ঋতুর কথায় হেসে উত্তর দিল নওয়াজ।
আচ্ছা, সব কথা পরে হইব, সবাই নাস্তা খাইতে আহো।
পেছন থেকে সালেহা বেগম বলে উঠলেন। নওয়াজের হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলেন।
আরে দাদি, নওয়াজ ভাইরে পেয়ে আমাদের ভুলে গেছো। কি সুন্দর ভাইয়াকে হাত ধরে নিয়ে যাচ্ছ।
এত বছর পর আমার নাতি আইছে, তারে তো একটু যত্ন করতে হইব।
আরে ডার্লিং, তুমি দেখি আমাকে আগের মতোই ভালোবাসো।
তুমি আমার ভালোবাসা। ভালোবাসা কি এত সহজে ভুলন যায়? তুমি আমারে আরো উল্টা ভুইলা যায়া এতদিন আমার থাইকা দূরে বিদেশে আছিলা।
আরে আমার ডার্লিং, তোমার কথা মনে পড়ে বলেই তো তোমার ভালোবাসার টানে চলে এলাম।
ভালোবাসলে তোমারে দেশে আনতে এত কিছু করন লাগতো না, তুমি এমনিই আইতা।
নওয়াজ তোমার ভালোবাসা হলে আমি কি নামিরার মা?
পেছন থেকে বলে উঠলেন মোখলেসুর রহমান।
আপনি আমার প্রেম আর নওয়াজ আমার ভালোবাসা।
সালেহা বেগম কথা শুনে সবাই একসাথে হেসে দিল। সালেহা বেগম সবাইকে ঘরে যাওয়ার জন্য তাড়া দিল। সবাই ঘরের দিকে হাঁটা ধরল। নীর নিজের বাসার উদ্দেশ্যে হাঁটা ধরতেই পেছন থেকে সাবিহা বলে উঠল।
নীর, ভিতরে আয়, আমরা একসাথে মিলে নাস্তা করব।
নীর বাধা দিয়ে বলল,
আজ না আপু, অন্যদিন, আজ আসি।
একে একে সবাই হাত মুখ ধুয়ে খাবার টেবিলে বসে পড়ল। সবাই খাচ্ছে ও টুকটাক কথা বলছে। খাবার মুখে দিয়ে রাতের ঘটনায় ডুব দিল নওয়াজ। শীতের রাত, শোঁ শোঁ করে গাড়ি চালিয়ে নানুর বাড়ি আসছে নওয়াজ। গুগল ম্যাপ এ রাস্তা দেখছে, ড্রাইভ করছে। চারপাশে অন্ধকার। ঠিক সেই সময় হঠাৎ করে কিছুর সাথে বাড়ি খায় গাড়ি। নওয়াজ দু চোখ কুঁচকে ফেলে। রেড লাইট দিয়ে স্পষ্ট কোনো নারীর ছায়া দেখেছে। ঘটনাটা এত দ্রুত ঘটল যে তার বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগলো। নওয়াজ তাড়াতাড়ি করে সিট বেল্ট খুলল, দু ঠোঁটে উচ্চারণ করল,
ও নো শিট, কি হয়ে গেল এটা?
কথাটা বলেই দ্রুত গাড়ি থেকে বের হয়ে গেল। বের হয়ে দেখতে পেল গাড়ি থেকে ঠিক 2-3 হাত দূরে পায়ের উপর হাত দিয়ে বসে আছে। পরনে কালো রঙের সালোয়ার কামিজ, মাথায় ঘোমটা দেওয়া, গায়ে চাদর জড়ানো। সময় ব্যয় না করে মেয়েটির দিকে এগিয়ে গেল সে। মেয়েটির সামনে দাঁড়িয়ে প্রশ্ন করল।
আপনি ঠিক আছেন তো? পায়ে কি বেশি ব্যথা পেয়েছেন?
মেয়েটি চোখ তুলে তাকালো। গোল গোল চোখে নোনা জল স্পষ্ট, চোখে মুখে এখনো ভয়ের চাপ স্পষ্ট। নির্জন রাস্তা, সে একা, তার পাশে এই যুবক। শুকনো ঢোক গিলল মেয়েটি। নিজে নিজে উঠে আসার চেষ্টা করল, কিন্তু পারল না। মেয়েটার অবস্থা দেখে নওয়াজ নিজের হাত এগিয়ে দিয়ে বলল।
আমার হাত ধরে উঠুন। আপনি কি পায়ে বেশি ব্যথা পেয়েছেন?
মেয়েটি নওয়াজের হাতের দিকে তাকিয়ে তার কথা উপেক্ষা করে নিজেই উঠার বৃথা চেষ্টা করল। চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ল। তাও অতি চেষ্টায় নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ালো। পিছে তাকিয়ে দেখল, না, কেউ নেই। আবার পিছে তাকালো, ভালো করে আশেপাশে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। মেয়েটির কাণ্ডে অবাক হলো নওয়াজ। কোনো কথা তো বলছি না, শুধু বারবার পিছেও এদিক সেদিক তাকাচ্ছে। মেয়েটিকে পর্যবেক্ষণ করে বলল।
I am sorry, আমি আসলে খেয়াল করিনি। আপনি আমার সাথে চলুন, সামনে কোনো ফার্মেসি থাকলে আপনাকে দেখিয়ে দিব।
নওয়াজের কথায় মেয়েটি এবার তার দিকে চোখ তুলে তাকালো। মেয়েটির চোখে এখনো জল চিকচিক করছে।
চোখে চিন্তার ছাপ, কপাল কুঁচকানো, ভয়ে এদিক সেদিক তাকাচ্ছে।
দেখুন, আমি দুঃখিত, আমার জন্য আপনার এমন হলো।
এবার মেয়েটি কোনো কথা বলল না। নওয়াজ অবাক হয়ে ভাবল, মেয়েটি কি কথা বলতে পারে না? এত কিছু বলার পরও কোনো উত্তর দিচ্ছে না, এ আবার কেমন স্বভাব?
আপনি কি আপনার কথা শুনতে পাচ্ছেন না? আপনি কি কথা বলতে পারেন না? বোবা নাকি? যত সব আজব মানুষ।
খানিকটা রাগী গলায় বলল নওয়াজ। মেয়েটির চোখ দিয়ে আবার জল গড়িয়ে পড়ল। নিজেকে শান্ত করার চেষ্টা করল। এই এক সমস্যা, ক্ষণিকের ভেতর মাথা গরম হয়ে যায় নওয়াজের। রাগটা খুব বেশি কন্ট্রোল করতে পারে না। নিজেকে সামলে নিয়ে বলল,
আপনি কথা বলুন, আমার সাথে চলুন, আমি ডক্টর দেখিয়ে দিব।
কোনো প্রয়োজন নেই, ভুল আমার ছিল, আমি আপনার গাড়ির নিচে চলে এসেছি।
না, প্রয়োজন আছে, আপনি আমার সাথে আসুন। ডাক্তার না দেখলে আপনার পায়ের ব্যথা বেড়ে যেতে পারে।
না না, প্রয়োজন নেই, আমি ডক্টর দেখাবো না। আমি বরং সরি, আমার জন্য আপনার সময় নষ্ট হচ্ছে।
আচ্ছা, ডক্টর না দেখান বেশ ভালো, তবে আপনি আমার গাড়িতে আসুন, আপনাকে আমি আপনার বাসায় পৌঁছে দিচ্ছি।
তার কোনো দরকার নেই, আমি একা চলে যেতে পারবো।
দেখুন, আপনি একা যেতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। আপনি ঠিকমতো হাঁটতে পারছেন না, আর এমন নির্জন রাস্তায় আমি আপনাকে একা রেখে যেতে চাচ্ছি না।
এভাবে একটা ছেলের সাথে রাতের বেলা গাড়ি দিয়ে যাওয়া কি ঠিক হবে? তাও আবার অপরিচিত, চেনা নেই জানা নেই, যদি কোনো ক্ষতি হয়? এভাবে কি কাউকে বিশ্বাস করা যায়? ছেলেটি ভালো না খারাপ তাও তো জানে না। পরক্ষণই ভাবলো, একা বাসায় যাওয়া আরও দুষ্কর।
দেখুন, আমি জানি সহজে কাউকে বিশ্বাস করা উচিত না, আবার বিশ্বাস করাও যায় না। আপনি আমায় বিশ্বাস করতে পারেন, এতটুকু আপনাকে আশ্বাস দিতে পারি যে আপনাকে আমি সহি সালামতে আপনার বাসায় পৌঁছে দিব। আপনি আসুন আমার সাথে। দেখুন, আপনি নিশ্চিন্তে আমার সাথে আসতে পারেন। প্লিজ, আমি রিকোয়েস্ট করব আপনাকে আমার সাথে চলার জন্য।
মেয়েটি ভেবেচিন্তে ছেলেটির গাড়িতে বসল। এভাবে একা রাস্তায় থাকার থেকে বরং কারো হেল্প নেওয়া ভালো। আর লোকটিকে দেখে কোনো কেন জানি বিশ্বাস করতে মন চাইল। মন তার সাথে যাওয়ার জন্য সায় দিল। তার ভাবনার মাঝে শুনতে পেল,
আপনি সিট বেল্ট বেঁধে নিন।
আসলে আমি সিট বেল্ট বাঁধতে পারি না।
নওয়াজ দূরত্ব বজায় রেখেই সিটবেল্ট লাগিয়ে দিল। গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলছে আপন গতিতে। মেয়েটির চোখে এখন পর্যন্ত আতঙ্ক। বেশ কিছুক্ষণ পর নওয়াজ মেয়েটির মাইন্ড ডাইভার্ট করার জন্য বলল,
আপনি যদি কিছু না মনে করেন তবে কি আপনার নাম জানতে পারি?
নাজনীন ইয়াসমিন নীর।
সুন্দর নাম।
পুরো রাস্তায় আর কোনো কথা হলো না তাদের মাঝে। ফার্মেসির দোকানের সামনে গাড়ি থামালো নওয়াজ।
আপনি বসুন, আমি আসছি।
নীর নওয়াজের যাওয়ার দিকে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ পর হাতে ওষুধের প্যাকেট নিয়ে এলো নওয়াজ।
বাসায় যে ওষুধগুলো খেয়ে নেবেন, ব্যথা কিছুটা হলেও কমবে।
এসবের প্রয়োজনই ছিল না, আমি ঠিক আছি।
দেখুন, ব্যথা পেয়েছেন এটা বললে আপনি ছোট হয়ে যাবেন না। আপনি ব্যথায় হাঁটতে পর্যন্ত পারছেন না, আর বলছেন যে আপনি ঠিক আছেন। How strange. যাই হোক, এভাবে রাতবেলা একাই বের হবেন না, যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে।
নীর এক পলক নওয়াজের পানে তাকালো, আর কোনো কথা বলল না। বেশ কিছুক্ষণ পর নীরদের বাড়ি চলে এলো। নওয়াজ সিট বেল্ট খুলে দিতেই নীর চলে গেল। নওয়াজ বেশ অবাক হলো। না কোনো thanks না ভালো মন্দ, বেশ অদ্ভুত। নওয়াজ চলে গেল নিজ গন্তব্যে। ভাবনার মাঝে ছেট কাটল নওয়াজের।
বড় মামি নূর বেগম নওয়াজের প্লেটে রুটি এগিয়ে দিতে দিতে বললেন,
কোথায় হারিয়ে গেলে নওয়াজ বাবা?
আরে নানু ভাই, কারো প্রেমে পড়েছ নাকি? এত কি ভাবো? আমি কিন্তু প্রেম প্রেম গন্ধ পাচ্ছি।
মোখলেসুর রহমানের কথায় ঠোঁটে হাসি ফুটে উঠল নওয়াজের। বলে উঠল,
তেমন কিছু না নানা ভাই।
আরে বলো বলো, এত লজ্জা কিসের? প্রেমে না পড়লে কেউ এমন ভাবনায় ডুবে থাকে না। প্রেমে পড়লে মানুষ অন্যমনস্ক থাকে, নানা ভাবনায় মশগুল থাকে।
নওয়াজ নানা ভাইয়ের কথা শুনে ঠোঁট কামড়ে হাসে, একটু ঠাট্টার স্বরে বলে,
তুমি কি প্রেমে পিএইচডি করেছো নাকি নানা ভাই? প্রেম বিশেষজ্ঞ হয়ে গেছো দেখছি। বিয়ের আগে কয়টা প্রেম করেছো?
নওয়াজের কথায় কিছুটা হকচকিয়ে যায় নানা ভাই। সালেহা বেগম হেসে ফেলেন। মোখলেসুর রহমান সালেহা বেগমের হাত ধরে বললেন,
আমি তো কোনো প্রেম করিনি, শুধু এই একজনকে মন দিয়ে ভালোবেসেছি। সে আর কেউ না, আমার একমাত্র বউ, তোমার নানু।
মোখলেসুর রহমানের কথা শুনে সালেহা বেগম লজ্জা পেলেন। সবাই একসাথে হো হো করে হেসে উঠল। সালেহা বেগম কাজের কথা বলে ঘর থেকে বের হয়ে গেলেন।
আরে দাদি দেখি নতুন বউয়ের মতো লজ্জা পেল। ইস, কি সুন্দর ভালোবাসা।
সাফার সাথে তাল মিলিয়ে নওয়াজ বলল,
সাথে থাকার মানুষ যদি হয় বিশ্বস্ত, যদি থাকে কেউ শক্ত করে হাত ধরা দিয়ে থাকে আজীবন পাশে থাকার প্রতিশ্রুতি, যদি থাকে একে অপরের প্রতি সম্মান, তবে আসলেই ভালোবাসা সুন্দর।
নানা ভাই প্রসঙ্গ পাল্টে বললেন,
আচ্ছা শোনো, তোমার কেমন লাগছে গ্রাম ঘুরতে? এত বছর পর গ্রামে এসেছো।
বেশ ভালো লাগছে। তবে নানা ভাই কি এত জরুরি কাজ যে জরুরি তলব করে অনেক বাংলাদেশে আনালে? একটা তো সাবিহা আপু ও মাহাদ ভাইয়ার বিয়ে, বিয়ে না হয় হবে, কিন্তু অন্য কাজটা কি?
সেটা না হয় তোমার আব্বু আম্মু আসলেই দেখে নিও। কিছু আছে বললেই তো তোমাকে আসতে বললাম। আর বিদেশে বা কতদিন থাকবে?
তুমিও একবার বিদেশ যেই দেখো, আর আসতে চাইবে না।
না, আমার এত শখ নাই। আর তোমার নানুকে ছেড়ে আমি থাকতে পারবো না।
আরে দাদা দেখি দাদি বলতেই পাগল। দাদির জন্য দাদা বিদেশ যেতে চায় না। আজ নওয়াজ ভাইয়ের ঘরে বউ নেই দেখে বিদেশ থেকে দেশে আসতে চায় না। যদি ঘরে বউ থাকতো তবে নওয়াজ ভাইয়াও দাদার মতো বিদেশ যেতে চাইতো না।
ঋতুর কথা শুনে সবাই হেসে দিল। নওয়াজ কিছু বলে না।
হুম, এবার তাই তোমার নওয়াজ ভাইয়াকে বিয়ে দিয়ে দেব।
নানা ভাইয়ের কথা শুনে নওয়াজ হাসল, কোনো উত্তর করল না। খাবার টেবিলে আরও কিছুক্ষণ কথা বলে নওয়াজ নিজের রুমে চলে এলো। একটু বিশ্রাম নেওয়া দরকার। সকালে নামাজ পড়ে নানার সাথে হাঁটতে বেরিয়েছিল, এখন একটু বিশ্রাম না করলেই না। নওয়াজ এসেছে তার নানুর বাড়ি। এই বাসায় নানা নানু ও বড় মামা ছোট মামা তাদের পরিবার নিয়ে থাকে। বাড়িটা বেশ পুরনো। নওয়াজের নানু এই বাসায় বিয়ে হয়ে আসেন। বলা চলে খুব পুরনো বাড়ি। শহরের বাড়িগুলোর মতো চাকচিক্যে ভরা নেই, তবে প্রয়োজনীয় সব কিছুই আছে। বলা চলে শান্তি পায় খুব এই বাসায় এলে নওয়াজ। শহরের যান্ত্রিক জীবন থেকে এটা বহুগুণ ভালো, অন্য রকমের প্রশান্তি অনুভব হয়। ক্লান্ত মন ও দেহ যেন এবার বাঁচতে শিখে। সচল মস্তিষ্ক একটু বিশ্রাম পায় গ্রামে এলে। সপ্তাহখানেক থাকবে সে এখানে, অন্যরকম শান্তি পাওয়া যায়। তাও আবার 5-5টা বছর পর পা রাখল নওয়াজ। তার তো বাংলাদেশে আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কি করার, সবার জোরাজুরিতে আসতে হলো। প্রথমত সাবিহা আপুর বিয়ে আর একটা বিশেষ কারণ, সেই কারণ তার জানা নেই। বিশেষ কি কাজ যেন তার দ্বারা পূরণ হবে, এই জন্য এত জরুরি তলব। মোখলেসুর রহমান নওয়াজের নানা, নয়নপুরে তার বাসা। মধ্যবিত্ত পরিবার। এক সময় তিনি গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। সেই সুবাদে সকলের কাছে পরিচিত মুখ তিনি। তার স্ত্রী সালেহা বেগম, চার ছেলে মেয়ে তার। বড় মেয়ে নামিরা, দ্বিতীয় অয়জনের আম্মু সুমি, তৃতীয় আজাদ রহমান আর স্ত্রী নূর বেগম। তিন মেয়ে তাদের। বড় মেয়ে সাবিহা, দুই মেয়ে যমজ সাফা ও সানা। শাহিন রহমান, তার স্ত্রী সুচি বেগম, দুই ছেলে মেয়ে তাদের, ঋতু ও সায়ান। বিকেল 4টা। নীর মাইশাদের বাসায় যাওয়ার জন্য হাঁটা ধরল। মাইশা হলো নীরের কলেজ ফ্রেন্ড, একসাথেই কলেজে পাশ করেছে দুজন। তবে তাদের বাসায় যাওয়ার জন্য রওনা হলো কারণ মাইশার চাচাতো বোনের বিয়ে কয়েকদিন পর। আর নীর বেশ সুন্দর নকশিকাঁথা তৈরি করতে পারে, তাই নীরের কাছ থেকে নকশিকাঁথা নেবেন। আর সেই নকশিকাঁথা নিয়েই নীর মাইশাদের বাসায় যাচ্ছে। এক হাতে কাঁথা নিয়ে হাঁটতে লাগলো পিচঢালা রাস্তা দিয়ে। রাস্তার পাশে সাদা ও হালকা বেগুনি রঙের ফুটে আছে নয়নতারা। নীরের ফুলের প্রতি খুব আকর্ষণ, অন্যরকম ভালো লাগা কাজ করে নীরের মধ্যে। ইস কি সুন্দর! যখনই নীর কোনো ফুল দেখবে চট করে তুলে কানে লাগাবে। যদিও ফুলের সৌন্দর্য গাছে, তাও নীর লোভ সামলাতে পারে না, তাই চট জলদি দুটো ফুল ছিঁড়ে কানে গুঁজে নিল।
আরে নিন নাকি, কই যাও একা একা?
নীর পিছন দিকে তাকালো, যাকে দেখলো তাতে গলা শুকিয়ে গেল তার। বার কয়েক ঢোক গিলল, নিজেকে শক্ত রাখার চেষ্টা করলো। চেয়ারম্যানের ছেলে জুনায়েদ তাকে ইশারা করে কথাগুলো বলছে।
আরে কথা কও না কেন, মুখ কি তালা দিয়ে আটকায় রাখছো নাকি?
নীর মনে হয় আজ মুখে গ্লুকোজ লাগিয়া আইছে, এর লিগা মুখ দিয়া কথা বের হচ্ছে না।
জুনায়েদের পাশে থাকা ছেলেটি বলল।
এই নীর কি তোর ভাবি লাগে ভাবি, সম্মান দিয়ে কথা বল। সম্মান দিয়ে কথা না বলে কিন্তু আমার থেকে কেউ খারাপ হবে না।
দেখুন, আমাকে যেতে দিন। আর আপনার সাথে আমার বিয়ে হয়নি যে উনি আমাকে ভাবি বলবে।
চোখ মুখ কুঁচকে বলল নীর।
আরে বিয়ে হয় নাই তো কি হয়েছে, শীঘ্রই হইব। তারপর তুমি আমার, তোমার সব কিছু আমার।
বলে জুনায়েদ বাঁকা চোখে নীরের পুরো শরীর পর্যবেক্ষণ করতে লাগলো। নীর তড়িঘড়ি করে ওড়নাটা আরও একটু টেনে নিজেকে ঢাকার চেষ্টা করল।
আর লজ্জা পাইলে নাকি? এত ওড়না দিয়ে টানাটানি করা লাগবে না। আমি তো তোমার আপন মানুষ, তোমার সব কিছু দেখার অধিকার তো আমার আছে। এখন তো লজ্জা পাইলে বাসর রাইতে কি করবো? হুম?
কথাটা শুনেই পুরো মুখ লাল হয়ে গেল নীরের। একে তো লজ্জায়, দ্বিতীয়ত রাগে। এভাবে কোনো মেয়েকে কি এমন কথা বলে? যত সব সেন্স ছাড়া মানুষ।
আমাকে যেতে দিন জুনায়েদ ভাই।
বলেই যেতে নিলে নীরের হাত টেনে ধরে জুনায়েদ।
এত তারা কিসের? একটু কথা কম আমার লগে। তোমার হবু জামাই লাগে তো ভাবো কেন তুমি? একবার বিয়েটা করি তোমার ভাব কেমনে বের করতে হয় ভালো করেই জানি।
নীর এবার সহ্য করতে পারল না, এক ঝটকায় হাত ছাড়িয়ে ঠাস করে চর বসিয়ে দিল জুনায়েদের গালে। জুনায়েদের চোখ দিয়ে যেন আগুন বের হবে। চোখগুলো মুহূর্তেই লাল হয়ে গেল, মুখখানা হিংস্র হয়ে উঠল।
আরে শালি, এত ছাঁচ কেন তোর? কিসের এত গরম? তোর সব গরম আমি যদি না বের করছি আমার নামও জুনায়েদ না। তোর এই ছাঁচ কেমনে বের করতে হয় তাই জুনায়েদ ভালো করেই জানে।
নীরের দুই গাল চেপে ধরল জুনায়েদ আর বলল,
আপনার কি ঘরে মা বোন নেই? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তাও ঠিক করে জানেন না?
এবার নীরের দিকে তাকিয়ে হাত বাড়ালো জুনায়েদ। উদ্দেশ্য নীরকে চর দিবে। ঠিক সেই সময় পিছন থেকে কোনো এক পুরুষ এসে সেই হাত ধরে ফেলল।
কি সমস্যা ভাই? দেখছি মেয়েটাকে সেই কখন থেকে বিরক্ত করেই যাচ্ছেন।
নীর তাকালো সেই পুরুষের দিকে। সেই পুরুষকে চিনতে অসুবিধা হলো না, কারণ বলিষ্ঠ দেহের পুরুষটি হলো নওয়াজ।
আরে ভাই তুই কে? তুই আমাকে মধ্যে কেন আইতেছিস?
রাগী গলায় বলল জুনায়েদ।
দেখুন, আমি কে সেটা আপনার দেখতে হবে না। আমি আপনাদের মধ্যে কোথায় এসেছি আর আপনি বা কেন রাস্তায় একটা মেয়ের সাথে এমন করছেন? সভ্য ঘরের ছেলেরা কিন্তু এমন করে না।
তুই কে? তুই আমার গ্রামে আয়ে আমার লেকচার দিতেছস?
লোকটার কথায় মেজাজ গরম হয়ে গেল নওয়াজের। হাত মুষ্টিবদ্ধ করে উত্তর দিল।
গ্রাম তো আপনার একার নয়, আমাদের সবার। আপনার ভাষা ঠিক করুন, তারপর না হয় আমার সাথে কথা বলবেন।
শালা তুই কে? আমার চিনস? নিজের চরকায় তেল দে, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু খারাপ হইব।
শুনুন, আমি আপনাকে চিনি না এবং চিনতেও চাই না। শুধু বলবো নেক্সট টাইম কোনো মেয়ের সাথে বাজে ব্যবহার করা থেকে দূরে থাকবেন। সবাই তো আর আমার মতো ভালো মানুষ না যে আপনার মতো নিকৃষ্ট কীটগুলোকে এভাবে ছেড়ে দিবে। অবশ্য আমিও আপনাকে ছেড়ে দিচ্ছি না, শুধু ওয়ার্নিং দিচ্ছি যে নেক্সট টাইম নীরের আশেপাশে দেখলে তখন আপনি আমাকে চিনতে পারবেন। আর মনে রাখবেন, আপনার মতো অসভ্যদের কিভাবে শিক্ষা দিতে হয় তা খুব ভালো করে জানে এই নওয়াজ তালুকদার।
জুনায়েদ শার্টের কলার ঠিক করতে করতে বলল নওয়াজ। চোখে মুখে এখনো রাগ স্পষ্ট। নীর শুধু নওয়াজের দিকে তাকিয়ে রইল। বুঝে উঠতে পারল না যে কেন নওয়াজ তার পাশে দাঁড়ালো। জুনায়েদকে আদেশ করলো না থ্রেট দিল তাও নীর বুঝল না।
জুনায়েদ কিছু বলতে যাওয়ার আগেই তার ফোনে কল আসায় নীরের দিকে চোখ গরম করে তাকিয়ে চলে যায়। জুনায়েদ চলে যেতেই নীর এক পলক নওয়াজের দিকে তাকালো।
কেমন আছেন? আপনার পা ব্যথা কমেছে? কোথায় যাচ্ছেন আপনি?
কথার মাঝেই নীর হোঁচট খেয়ে পড়ে যেতে নিল। নওয়াজ নীরের কোমর আলতো করে ধরে নিল। নীরের এক পাশ নওয়াজের বুকের সাথে লেপ্টে গেল। নওয়াজ নীরকে ছেড়ে দিল। নীরের গালে লাল আভা ছড়িয়ে পড়ল। নীর কিছু না বলেই এক দৌড় দেয়। তা দেখে হেসে দেয় নওয়াজ। আজব মেয়ে তো বাবা। নওয়াজের কল আসায় সে বাসার দিকে হাঁটা ধরে। মূলত নওয়াজের ছবি তোলার খুব শখ, তাও আবার শীতের বিকালে, তাই ক্যামেরা নিয়ে বের হয়েছিল কিছু ছবি তোলার জন্য। ছবি তোলা শেষে বাড়ির দিকে ফিরতেই নীরকে দেখে দাঁড়িয়ে যায়।
নওয়াজ, তোমার যেতে কোনো অসুবিধা হয়নি তো?
না বাবা, আমি ঠিকভাবে এসেছি। তুমি রাতে খেয়েছো?
হুম, খেয়েছি। নাও, তোমার আম্মুর সাথে কথা বলো।
নওয়াজ, তোর শরীর ঠিক আছে তো?
হুম, আমি ঠিক আছি, তুমি টেনশন নিও না। আম্মু কি এমন কাজ, সে কাজ আমার দ্বারা পূর্ণ হবে। নানা ভাই কিছু বলছে না?
আমরা পরশুদিন আসছি, তখন সব কিছু জানতে পারবে।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি রেস্ট করো আর আমাকে নিয়ে এত টেনশন করো না। রাখছি, কাল সকালে ফোন দিবনি।
নওয়াজ কল রাখতেই নওয়াজের দাদি বলে উঠল।
নওয়াজ তোমার বাপের বাড়ি থেকে আসলে বিয়ের কথা জিজ্ঞেস করবে, বিয়ে করবে কখন? বিয়ের বয়স তো শেষ হয়ে যাচ্ছে। আর তাছাড়া মেয়ে তো আমাদের পছন্দ আছে, তাড়াতাড়ি চার হাত এক করে দিলে ভালো হবে।
আম্মা আর তাড়াহুড়া করব না, সময় নিয়ে মেয়ে দেখে তারপর যা করার করব। আগে ছেলে আসুক, তারপর যা ভাবার ভাবব। এত এত তাড়াহুড়োর কিছু নেই, তাই আমি চাচ্ছি কিছুদিন যাক, তারপর যা করার করব।
টেবিলে খাবার সাজাতে সাজাতে বললেন নীলিমা বেগম।
আমি কি তোমার ছেলের খারাপ চাই নাকি? তুমি যেমন করে বলছো বৌমা, মনে হয় আমি তোমার ছেলের খারাপ চাই। আমার নাতি, ওর তো ভালো চাই আমি।
আম্মা, আপনি ভুল বুঝছেন, আমি সেরকমভাবে বলিনি। আমি শুধু বলেছি ওকে একটু সময় দিন, মাত্র দেশে আসলো, সময় হলে আমি নিজে তার সাথে এই প্রসঙ্গে কথা তুলব।
আঙ্গুরা বেগম চোখে রাগ ফুটে উঠল, কিছুটা ঠেস মেরে বললেন।
আমি তো আজীবন ভুল বুঝি, থাক মাপ চাই, আর কোনো কথা বলবো না এই ব্যাপারে। তোমার ছেলে, তুমি যা করার করো, মাপ চাই বাবা, মাপ করো আমারে।
বলেই আঙ্গুরা বেগম টিভি অন করে সিরিয়াল দেখতে বসে গেলেন। সাথে ছেলেকে কতগুলো কথা শোনালেন নিজাম তালুকদারকে। আঙ্গুরা বেগম আগে থেকেই খিটখিটে মেজাজের, ভালো কথা বললেও তা বড় আকার তৈরি করেন। তবে নওয়াজকে খুব ভালোবাসেন, কিন্তু ভালোবাসলেই তো এভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, বা তাড়াহুড়া করাও ঠিক না, তাও আবার বিয়ের মতো এত বড় ব্যাপার। এতদিন নীলিমা বেগম সব সহ্য করেছে, তবে ছেলের ব্যাপারে তিনি কঠোর। নীলিমা বেগম পুনরায় রান্নাঘরে চলে গেলেন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেল নীর।
চারপাশে কুয়াশা পড়েছে। নভেম্বর মাস, গ্রামে তো এমনি তাড়াতাড়ি শীত পড়ে। সকালবেলা উঠে একটু ঘুরোঘুরি করে অভ্যাস নীরের। শীতের সকাল অন্যরকম ভালো লাগে নীরের কাছে। কেমন সবকিছু ধোয়া ধোয়া, হিম শীতল বাতাস, অন্যরকম অনুভূতি। নীর ঘুরোঘুরি শেষে বাড়ির দিকে যাচ্ছিল, তখন দেখা হলো সাফার সাথে। নীরের বাসা থেকে একটু হাঁটলেই সাফাদের বাসা, অর্থাৎ মোখলেসুর রহমানের বাসা। সাফা বলে উঠল,
ফ্রি আছো আজ নীরাপু?
হুম, আমি ফ্রি আছি। তুমি কোথাও যাবে?
আর বলো না, আমার বান্ধবীর জন্মদিন আজ, সেখানেই যাব। তুমি তো জানো মেহেদি পরাতে খুব ভালো লাগে, আর তোমার হাতে মেহেদি পরালে এমনিই মন জুড়িয়ে যায়।
নীরের সবচেয়ে সুন্দর গুণ হলো মেহেদি পরানো। খুব সুন্দর করে মেহেদি পরাতে পারে সে, তাই চেনা পরিচিত সবাই তার কাছেই মেহেদি পরতে ভালোবাসে।
আমি চলে আসবো সাফা।
বলেই নীর চলে গেল। এই বাসায় যেয়ে নতুন কাঁথা তৈরি করতে হবে। নীর খুব সুন্দর কাঁথা তৈরি করতে পারে, নকশি কাঁথাও খুব সুন্দর হয়, তাই এই কাঁথাগুলো বিক্রি করে নীর। মানুষ স্বাচ্ছন্দ্যের সাথে কিনেও বটে।
বাবা, তোমার সকালের ঔষধ নিয়েছো?
হুম আম্মাজান, আপনি আমারে এত সেবা যত্ন করতে করতে তো নিজেই শুকাইয়া যাইতেছেন।
শোনো, আমার আরো ভালো লাগে তোমার সেবা করতে। তুমি জানো না তোমার মেয়ে কত স্ট্রং।
নীর, সব ভালোবাসা শুধু বাবার জন্য। আমি কি তোর কিছু হই?
নীরকে উদ্দেশ্য করে বললেন সাজেদা বেগম। নীর ফিক করে হেসে দিল মায়ের কথায়। মায়ের কাছে এগিয়ে এসে জড়িয়ে ধরে বলল,
কে বলেছে তুমি আমার কেউ না? তোমাদের দুজনকে ঘিরেই তো আমার দুনিয়া।
সাজেদা বেগম মেয়ের কপালে চুমু খেলেন। মেয়েটা তার খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তাদের কথার মাঝে সাজু এগিয়ে এসে বলল,
ওর সব ভালোবাসা নীরাপুর জন্য। আমি কে তাহলে?
তোমরা দুজনে আমার সব, দুজনকেই ভালোবাসি।
সাজেদা বেগম দুই মেয়েকে আগলে নিলেন। এই দুইজন তার শক্তি। অভাবের সংসার কেউ বলবে না। টাকা পয়সার অভাব থাকলেও ভালোবাসার কোনো অভাব নেই, আছে সুখ শান্তি। বিকালবেলা নীর চলে যায় সাফাদের বাসায়। বাসার ভিতর ঢুকতে নিলেই কিছু একটার সাথে ধাক্কা খায়। আসলে কিছু একটা ভেবে অন্য মনস্ক হয়ে হাঁটছিল বলে কারো বুকের বরাবর তার নাক বাড়ি খায়। টাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলেই কেউ একজন তাকে অতি যত্নে আগলে নেয়। নীর চোখ বন্ধ করে ফেলে, দুহাতে খামচে ধরে আগন্তুকের পাঞ্জাবির কলার। কয়েক সেকেন্ড পর নীর চোখ খুলে আগন্তুককে দেখে ঘাবড়ে যায়। চট করে জলদি নিজেকে সামলে নেয়।
আপনি ঠিক আছেন মিস পাখির বাসা? হাঁটার সময় যেন কোথায় থাকে যে শুধু হোঁচট খান তো আবার কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যান।
নীর এবারও কিছু বলল না। পিটপিট করে কয়েক পলক আগন্তুকের দিকে তাকালো। পাখির বাসা কি বলল এই লোক? তার এত সুন্দর নামকে পাখির বাসা বলল?
হুন্নির অর্থ পাখির বাসা, কিন্তু এভাবে বলার কি দরকার? কেন যে সে বারবার এই লোকের সামনে ধাক্কা খায়? লোকটার সামনে এলেই একটা না একটা কাণ্ড ঘটে।
কোথায় হারিয়ে গেলেন মিস পাখির বাসা?
দেখুন, আমার নাম নীর, পাখির বাসা না।
নীর অর্থ তো পাখির বাসা, তো সেই হিসেবে আপনার নাম পাখির বাসা।
নীর চোখ গরম করে কটমট চোখে নওয়াজের দিকে তাকালো, মনে হচ্ছে এক্ষুনি গিলে খাবে। বাসার ভিতর প্রবেশ করলো নীর। এই লোকের সাথে কথা বলা মানে সময় নষ্ট।
আরে রাগ করছেন কেন মিস পাখির বাসা?
নীর চোখ গরম করে তাকালো, বলল,
আপনাকে তো ভালো ভেবেছিলাম, এখন তো দেখছি আপনি ভারী অসভ্য।
নওয়াজ একটু এগিয়ে এলো, দু ঠোঁটে উচ্চারণ করলো।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।